Good morning and welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তো তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে ডেফিনেটলি বুঝতেই পেরেছো যে আমি আজকে কি ভিডিও বানাতে চলেছি। ইয়েস, যেটা থাম্বনেল আর টাইটেল লেখা আছে সেটা আমি আর মুখ দিয়ে ইউজ করছি না, because এত সকাল সকাল আমার একদম ইচ্ছা করছে না মুখ দিয়ে এই কথাটা বের করতে। বাট এটা আমার জন্য ভীষণ একটা স্পেশাল ডে, পার্সোনালি আমার জন্য তো বটেই একদম। তো এখন রেডি হয়েছি, এই ড্রেসটা পরেছি। তো যাই হোক, এখন খাবো হচ্ছে চা বিস্কুট খেয়ে তারপরে বেরোবো। যাচ্ছি হচ্ছে আমি, বাবা মা, আমার দাদা আর হচ্ছে আমার দুই পিসি, আর ব্যাস এই। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে একদম ভিডিওর এন্ডে আমি শেয়ার করব। তো সেটা জানতে হলে তোমাদের কিন্তু আমার ভিডিওর সাথে কন্টিনিউ থাকতে হবে, দেখতে হবে আজকে টোটাল ভিডিওটাকে একদম স্কিপ না করে। চলো আজকের দিনটা খুব ভালোভাবে শুরু করা যাক। খেয়ে একদম সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, জাস্ট এবার মাফলারটা স্কার্ফটা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ইচ্ছা ছিল একটু কাজল দেওয়ার চোখে, মানে কাজল আর লিপস্টিকটা তো আমার মেন, তো কাজলটা দেওয়ার আর মানে টাইম নেই, এক্ষুনি বেরোতে হবে। আহ সাড়ে আটটায় ট্রেন। আর হালকা করে একটু লিপস্টিক দিয়েছি, আর ইয়ারিং ফিয়ারিং কিন্তু চেঞ্জ করিনি, এটাতেই হয়ে যাবে। নর্মাল লুকের যত থাকবে তত তোমাকে বিউটিফুল আরো বেশি লাগবে, ইজন্ট it? চলো এবার বেরোনো যাক। টোটোর মধ্যে উঠে বসে আছি আর মা আসছে, আর আমার কুটু হচ্ছে রীতিমতো কেঁদে বেড়াচ্ছে, ও এখন আমাদের সাথে যাবে। তো চলো, আর পিসিরা আসছে, আমরা বাতনা হয়ে যাব, বাতনা স্টেশন হয়ে, আহ শান্তিপুর হয়ে যাব না, কারণ প্রচন্ড মানে রাস্তা ভীষণ আহ গ্যাদারিং হয়ে থাকে রাস্তায়, ভীষণ ক্রাউড থাকে। তো আহ বাতনা হয়ে যাব, একটু খালি খালি থাকবে। ওই যে আমার কুটু এসে গেছে, ও এখন যাবে। যে কোন দিকে তুমি কোথায় যাবা সোনা? বেউ করতে? কার সাথে? কার সাথে বেউ করতে যাবা? হ্যাঁ,
বসবো।
আমার মাকে বলছে এদিকে ওঠো। আর কে উঠবে? আর কে? আর আর কে? দাদা?
আমরা বাতনা স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের জন্য ওয়েট করছি। বাবা টিকিট কাটছে, তো ট্রেনটা এখনো বোধহয় লেট আছে, কারণ কুয়াশা তো।
আমরা রানাঘাট স্টেশন থেকে নেমে এই সাইকেল রিক্সা টোটোতে উঠেছি, সামনে দুই পিসি আছে, তারা দেখাচ্ছে। হ্যাঁ, এই যে দুই পিসি। হ্যাপি নিউ ইয়ার বলো।
Happy new year.
অফিসে তুমি বলো।
Happy new year.
হ্যাঁ, শুভ নববর্ষ বলো। হ্যাঁ, আমরা যেখানে আসার সেখানে পৌঁছে গিয়েছি, সবাই চা খাচ্ছে, মামাও আমাদের সাথে জয়েন করেছে, মামাও যাচ্ছে, আর দাদা একটু পরে আসবো, বাইক নিয়ে আসবে। তো কোথায় এসেছি, কি কাজের জন্য এসেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে এখানকার কাজকর্মগুলো সাকসেসফুলি যেন হয়ে যায়। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে।
আমার ভালোই লাগছে।
আমারও ভালোই লাগছে।
তো চলো বাড়ি গিয়ে, এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে না এখান থেকে চা খাওয়া দাওয়া হবে, বাড়ি গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। বাড়িতে জাস্ট এক্ষুনি ইন করলাম, এখনো দেখো ড্রেসটা চেঞ্জ করিনি, জাস্ট সোয়েটারটা খুলেছি, আর কিছু এখনো হয়নি। এবার গিয়ে একটু ঝটপট করে স্নানটা করবো, দেড়টা অলরেডি বাজতেই গেল। তো যেখানে গিয়েছিলাম খুব সাকসেসফুলি কাজগুলো হয়ে গিয়েছে, thanks to god, মানে ভগবানকে অনেক ধন্যবাদ যে আমি আজকে খুব ভালো আছি, এই আর কি। তো যাই হোক, অনেক কথা আছে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, বাট তার আগে ঝটপট করে আমি স্নানটা করে আসি। রান্না করছো বৌদি?
এই যে বেগুনি করছি।
ও রান্না হয়ে গেছে সব,
হুম, কিন্তু ভালো হচ্ছে না বেগুনটা।
কেন ভালো হবে না কেন? না না ভালো হচ্ছে না কেন? রাঁধুনি যদি বলে ভালো হচ্ছে না তাহলে কি করে হবে?
না না, এটা দুবার দিয়েছি তার জন্য।
ওই যে ওরে বাবা, লাঠি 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 নিয়ে চলে এসেছে। মারো মারো ওকে, মারো মারো, তুই তুই মাই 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 মাই।
হচ্ছে কিন্তু
হোক না, যেরম হচ্ছে হোক, খেলেই হলো।
দেখো দেখি তুমি।
তো স্নান হয়ে গেল, এখন বাজতে গেল আড়াইটে, সবাই খেতে বসেছে। আর ওদিকে দেখলে বৌদি বেগুনি ভাজছে, আর আমি যাচ্ছি একটু ঠাকুর ঘরে স্নান করে উঠে, যেটা আমার অভ্যাস ঠাকুর প্রণাম করা, তো সেই ঠাকুর প্রণাম আমি করতে আসলাম। এখন একটু ঠাকুরকে একটু ধন্যবাদ জানিয়ে যাই কাজটা খুব ভালোভাবে করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি তার মানে ইচ্ছা ছাড়া তো আর কিছু হয় না, যতই আমরা বলি যে আমাদের কাজ আমাদের কাজ, অ্যাকচুয়ালি তো তারই কাজ, ভালো হোক খারাপ হোক তিনিই করেন, আর যেটাই হয় ভালোর জন্য হয়, যা কিছু হয় ভালোর জন্য হয়, এটাই হচ্ছে আলটিমেট। চলো আমি একটুখানি ঠাকুর প্রণাম করে নিই। আর পুজো আজকে সকাল সকালই হয়ে গিয়েছে, মা সকালবেলা স্নান টান করে পুজো করে নিয়েছে, তো এখন আর তো পুজো দেওয়ার কোনো পার্ট নেই। সকাল সকাল যেহেতু আজকে অনেক সকালে পুজো হয়ে গিয়েছে, বেরোনোর আগে পুজো হয়ে গিয়েছে। তো এবার বসবো খেতে, প্রচন্ড খিদে পেয়েছে। তো যেহেতু আজকে আমার একটা খুব একটা মানে স্পেশাল দিন বলতে পারো, তো তাই জন্য আমি আর প্রিয়াঙ্কা চলে এসেছি শ্যামচাঁদ মন্দিরে। শ্যামচাঁদ রাধা মাধবকে একটু দর্শন করতে আসলাম। এত ভালোভাবে সাকসেসফুলি কাজটা হয়ে গেল, যেন তার ইচ্ছাতেই তো সবকিছু হয়। তো আজকে ভালোভাবে খুব খুব ভালোভাবে সাকসেসফুলি কাজটা হয়ে গিয়েছে, তো তাই জন্য আমি আর প্রিয়াঙ্কা একটু শ্যামচাঁদ মন্দিরে চলে এসেছি। খানিকক্ষণ এখানে দাঁড়াবো, আহ একটু আড্ডা মারবো, তারপরে আবার বাড়ি ব্যাক করবো। আর কদিন পরে আমার এই সুন্দর বান্ধবীটা বিয়ে হয়ে যাবে।
না না,
না না, খুব ভালো কথা।
আমি যাচ্ছি না।
না ও যাচ্ছে না ঠিক, ও আমাদের এরিয়াতেই থাকবে, তো ও বিয়ে হবে, কত আনন্দ। এখন এর বিয়ের জন্য নিজেকে এখন প্রিপেয়ার করতে হবে না।
ফাইনালি আমি আমার জীবনের একটা অভিশাপ থেকে আজ মুক্তি পেলাম। অনেক দিন ধরে এই দিনটার জন্য ওয়েট করে আছি, কবে আসবে কবে আসবে, তো এসে উপস্থিত হলো এবং চলেও গেল, খুব সাকসেসফুলি মিটেও গিয়েছে। তো many many thanks to God যে আমার জীবনটাকে এত সুন্দরভাবে তিনি বাঁচিয়ে রেখেছেন, সেভ করেছেন। তো তাকে তো মানে তার কাছে কৃতজ্ঞতা জানানোর আমার কোনো ভাষা নেই। So I am very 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 happy today. কেন কি বৃত্তান্ত সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতে পারবো না, ঠিক আছে? তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, বাট এটুকুনি আর কি। তো আমার জীবনে নতুন পথ চলা আজ থেকে শুরু হলো। তোমরা আমার পাশে থেকে আমাকে ফুল সাপোর্ট দিও, আমাকে প্রচুর ভালোবাসা দিও। আজকের মতো এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।